কিছু কিছু জিনিস আছে যার কারণ হয় না, জিজ্ঞেস করতে নেই কেন।
প্রশ্ন করতে নেই?
না, জিজ্ঞেস করতেই নেই।
কিন্তু সব কিছুর তো একটা যুক্তি থাকবে না? যুক্তি থাকলে
বেশি পড়াশোনা শিখে গেছিস না? বেশি পড়াশোনা শিখে গেছিস? হ্যাঁ, বেশি জেনে গেছিস? বললাম কিছু কিছু জিনিস আছে যার কারণ জিজ্ঞেস করতে নেই।
মানে জিজ্ঞেস করতে নেই কেন? সেটার তো একটা যুক্তি থাকবে।
আমি তো বললাম ওটা হয় না।
কিন্তু কেন হয় না?
কেন হয় না আমি বলছি, আমি বলছি, দাঁড়া আমি বলছি। কারণ ওটা হয় না।
আরে ওটা মানে ওটা হয় না ঠিক আছে, কিন্তু ওটা কেন হয় না?
বললাম তো ওটা হয় না। কারণ কেন না ওটা হয় না?
এটা আবার কি কথা হলো?
আরে বড়দের কথা শুনতে হয়, এই বড়দের কথা শুনতে হয়।
কেন?
কেননা ওরা বয়সে বড়, আগে জন্মেছিল। অসভ্য কোথাকার,
আমি কি বাজে কোনো কথা বলছি? আমি বলছি যুক্তি তো থাক।
বেয়াদব, বড়দের মুখের ওপর তর্ক করা। হ্যাঁ, পড়বি যা, সায়েন্স নিয়ে পড়িস, কোশ্চেন করা, চল। অসভ্য, দরজা লাগা। যুক্তি কি হবে?